ওমানের উত্তর শারকিয়া প্রদেশে বৈদ্যুতিক তার ও সরঞ্জাম চুরির অভিযোগে চারজনকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। অভিযুক্তরা মোদাবি, ইব্রা এবং আল কাবিল এলাকায় জাতীয় বৈদ্যুতিক অবকাঠামো ভাঙচুর ও চুরির ঘটনার সঙ্গে সরাসরি জড়িত ছিল বলে জানিয়েছে পুলিশ। পুলিশের প্রতিবেদন অনুযায়ী এই চক্রটি দীর্ঘদিন ধরে বিভিন্ন বৈদ্যুতিক খুঁটি এবং ডিস্ট্রিবিউশন কমপ্লেক্স থেকে তারও অন্যান্য দামি সরঞ্জাম চুরি করে আসছিল। তাদের এই কর্মকাণ্ডের ফলে সরকারি সম্পত্তি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং সংশ্লিষ্ট এলাকাগুলোতে বিদ্যুৎ পরিষেবা মারাত্মকভাবে ব্যাহত হয়েছিল। কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে অভিযুক্তদের আটকের পর চুরির ঘটনা এবং সরকারি সম্পত্তির ক্ষয়ক্ষতির বিষয়টি প্রমাণিত হয়েছে। বর্তমানে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।